আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম তথ্য ও যোগাযোগ প্রযুক্তির একটা প্রশ্নপত্র, যেটা বেশ কিছু স্কুলে আসছে, প্রত্যেক স্কুলে আসছে এবং তোমাদের স্কুলে ইনশাআল্লাহ 100% আসবে। বাট কথা হচ্ছে ভাইয়া যে এক্স্যাক্টলি কি 100%ই আসবে, তো সেইটা বোঝার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ তোমাকে করতে হবে। আচ্ছা, আমরা শুরু করি। তো প্রথমে এখানে তোমরা দেখতে পারতেছো এমসিকিউ কিসি, দেখো এখানে কিন্তু আমাদের এমসিকিউ, এরপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। কথা হচ্ছে ভাইয়া, প্রথমে তোমাদের কাছে যে অনুরোধটা থাকবে, উপরে দেখতে পারতেছো গ্রুপে অ্যাড হওয়ার কথা, অর্থাৎ কমেন্ট বক্সে যাবা, যাওয়ার পর দেখবা ফেসবুক গ্রুপের লিংক আছে, তো দ্রুত ওই ফেসবুক গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাবা, কারণ ওখানে তোমরা যে কোনো বিষয়ের প্রশ্নপত্র পেয়ে যাবা। আর হচ্ছে সাবস্ক্রাইব করবা আমাদের চ্যানেলটি, এখনই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলো আমরা শুরু করি। প্রথমে একটু খেয়াল করো তোমরা এখানে তোমাদের এমসিকিউ গুলো দেখতে পাচ্ছ, 1 নম্বর, 2 নম্বর। আমি বলবো না উত্তর, বাট এগুলো কই পাবে এগুলো তো বলেই দেবো, বা এই প্রশ্নপত্র তোমাদের আসবে কিনা সেটা বলে দেবো। 4 দেখতে পাচ্ছ, 5, 6, আচ্ছা যাই হোক এইভাবে তোমরা দেখতে পারতেছো আর কি, 7। ওকে, আচ্ছা এরপরে দেখো দেখি কয়টা আছে আমাদের টোটাল। এই যে 8 নম্বর দেখতে পারতেছো, 9, 10। আমি পড়তেওছি না কারণ বেশি পড়লেও সময় লাগবে, তোমাদেরকে যত দ্রুত সম্ভব দেখিয়ে দেই। আর এরপর দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 2। তো এখানে তোমাদের প্রশ্ন থাকবে হচ্ছে 8টা, দিতে হবে হচ্ছে যে কোনো 5টা। তো 1 নম্বর দেখতে পারছো, 2, 3, 4, 5, 6, 7 এন্ড 8। কথা হচ্ছে ভাই এটা কি তোমাদের প্রশ্ন কিনা, তো সেটা বোঝার জন্য তোমাকে চলে যেতে হবে এর আগে তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইসলাম, যে পরীক্ষাই হোক, সেই পরীক্ষা যদি কোনো প্রশ্নপত্র তোমার সংগ্রহে থাকে সেই প্রশ্নপত্রে চলে যাও। যাওয়ার পরে দেখবা এই বাম পাশে কি দোয়েল লেখা আছে কিনা, যদি দোয়েল লেখা থাকে তাহলে এক্স্যাক্টলি এটা তোমার কোশ্চেন পেপার, আর যদি দোয়েল না লেখা থাকে তাহলে এটা কি তোমার কোশ্চেন পেপার নয়। এখন যদি না হয় তাহলে কি তুমি এটা পড়বা না? অবশ্যই পড়বা। তুমি এটা পড়লে দেখবা তোমার যে প্রশ্নপত্রই হোক সেখানে কমন এসে গেছে ইনশাআল্লাহ। তো এখন কথা হচ্ছে এইগুলো তোমরা উত্তরগুলো কই পাবে বা প্রশ্নগুলো কই পাবে। তো এই প্রত্যেকটা প্রশ্ন তোমরা তোমাদের গাইডে পেয়ে যাবা, সেটা যে গাইডে হোক প্রত্যেকটা প্রশ্ন একদম গাইডে পেয়ে যাবা, এমসিকিউ গুলো পাবা এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যে 8টা আছে এই 8টাই পেয়ে যাবা। দেখবা তোমাদের গাইডে একটু খুঁজলেই পেয়ে যাবা। ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা। গ্রুপে অ্যাড হয়ে যাও, সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।